ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের উৎস। বাংলাদেশে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাচ্ছে। ডায়াবেটিসে আক্রান্ত হলে চোখে ঝাপসা দেখা, কিডনির সমস্যা, হৃদযন্ত্র বিকল হয়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব ইত্যাদি সমস্যা দেখা দেয়। এই অবস্থায় সবাই ডাক্তারের শরণাপন্ন হয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ এবং ইনসুলিন নিয়ে থাকেন। দীর্ঘদিন ঔষধ এবং ইনসুলিন ব্যবহারের ফলে একসময় তা শরীরে আর ঠিকমতো কাজ করে না। শেষমেশ ডায়াবেটিসের মাত্রা ক্রমশ বাড়তেই থাকে এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অবশেষে মৃত্যুর অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার থাকে না। তাই আপনার প্রয়োজন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা। আল-শেফা আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ভেষজ ও প্রাকৃতিক উপাদানে তৈরি ডায়াবেটিস কন্ট্রোলার। আল শেফার এই ডায়াবেটিস কন্ট্রোলারটি সেবনে মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে ইনশাআল্লাহ। এতে ব্যবহার করা হয়েছে চিরতা, সজনে পাতা, কালো মেঘ, জাম বীজ, কাঁচা হলুদ, মাশরুম ইত্যাদি, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণভাবে কাজ করে। আমাদের এই আল-শেফা এই ডায়াবেটিস কন্ট্রোলারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি সেবন করে হাজার হাজার মানুষ সম্পূর্ণ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে সুস্থ জীবনযাপন করছে। এটা বিসিএসআইআর ল্যাব টেস্ট পরীক্ষিত, তাই আপনি শতভাগ নিশ্চিন্তে সেবন করতে পারেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে বিলিং অপশনে আপনার নাম, ফোন নাম্বার এবং পূর্ণ ঠিকানা লিখে সাবমিট করুন, অথবা বিস্তারিত জানতে কল করুন।